আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? কালকের ভিডিওগুলো এত পছন্দ করছো আপুরা, কালকের ভিডিওর সবগুলো সোল্ড আউট। আর আজকে যেগুলো যেগুলো আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। একদম ডিসকাউন্টে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 850 টাকা। এই গাউনটা কালকে 850 দিছিলাম, তা আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার ভালো লাগে একটু থ্রি পিসটা নিয়ে নিবা, মাত্র 750 টাকা। আর কালকের যে লোন গেলে ছিল, প্যাটেল গেলে ছিল, সব শেষ। আজকে যেই অল্প কিছু আছে আমরা দেখিয়ে দিব, তারপরে তো মনে করো একদম ভিডিও দেওয়ার মতন প্রোডাক্টই নেই। আবার প্রোডাক্ট কালেক্ট করে তোমাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। কালকে আবার চলে যাব মার্কেটে। 650 টাকা। কালকে যদি মার্কেট থেকে আসতে দেরি হয় অবশ্যই একটু দেরিতে ভিডিও দেওয়া হবে, আর না হলে পরশু দিন দিব। এগুলো মাত্র 650 পাইবা থ্রি পিস, মাত্র 650 টাকা থ্রি পিস। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই থ্রি পিসগুলো একদম অফারে দিয়ে দিলাম 650 টাকা, মাত্র 650 টাকা। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আজকে ঘরের সব ছেড়ে দিব, ঘরের সব ছেড়ে দিব, যারা যেটা একটা দুটা পিস আছে সব ছেড়ে দিব। এই ড্রেসটা দেখো, এটা খুব সুন্দর একটা থ্রি পিস, মাত্র 750 টাকা পাচ্ছ, মাত্র 750 টাকা। 750। টু পিস, টু পিস মাত্র 700 টাকা, টু পিস মাত্র 700 টাকা। পুরোটা অল বডি কাজ করা এবং সুতি দোপাট্টা। থ্রি পিস, থ্রি পিস মাত্র 750 টাকা, থ্রি পিস মাত্র 750 টাকা, 1750 টাকা হোলসেল দাম, প্রত্যেকটাতে লেখা আছে দাম। টু পিস 650 টাকা, 1350 টাকা লেখা। এই ড্রেসগুলো মাত্র 650 পাচ্ছ। কি দামে কি দিচ্ছি দেখো, কি দামে কি দিচ্ছি, একমাত্র আফরা ফ্যাশনের সম্ভব এগুলো দেওয়া। টু পিস মাত্র পাচ্ছ 700 টাকা, মাত্র 700 টাকা। নাইরা 650 দিয়ে দিলাম, 700 না 650 দিয়ে দিলাম, নিয়ে নিও। একদম ঘর ফাঁকা করে ফেলো, কালকে বা পরশু দিন পার্সেল দিয়ে দিব, কালকে বা পরশু দিন পার্সেল দিয়ে দিব, ঈদের পরে প্রথম পার্সেল, আর লেট করব না।
650 টু পিস। এটা দেখো, মাত্র টু পিস 550 টাকা, মাত্র টু পিস 550। থ্রি পিস, থ্রি পিস এটা মাত্র 700 টাকা। পানির দামে ড্রেস পাবো, পানির দামে। থ্রি পিস 750। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।